তারপরে
এনে ক্ষতিগ্রস্ত হইতে নাকি হন আছে অনার
জি।
এই
বোন আছে, বোন হতি না ও মানুষ দেউ হড়ে
বোন আরো আছে।
দেখি তো হতো জি।
ইতারা লড়া বাতা বসলা তোরা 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 চাই মাই বলো তোলা
এনে নগদ টাকা পয়সা গেত হতে না,
জি।
এ বছর সর
মানে এনে
কিছু হয় না জানো।
ও হতি বসে মানুষ তো তোলা করিব
তো ফ্রিজ ট্রিজ আছিল, কি কি হতে
জি।
যাই
এনে কি কি ফরাকি
এর বাদে হোস কর আরমালি খাট পালং
ফিরিস্তি বেম ফুরি দিতে না ও জিদ্দার হক মাই বলো
ফিরি ফিরি টিয়া পয়সা কিছু আছে ইন ফুরাগি।
এনে দিয়ে ওই মনপুর পশ্চিম মনকিচর 2 নম্বর ওয়ার্ড হেডপাড়া কালু মাঝির বাড়ি
জি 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 জি
দে
নয়।
জি জি।
রাতি হঠাৎ দিকে অন্তর গেতে,
রাতে 1:30টার দিকে, 1:30,
জি।
রাতি অন্তর গেতে হঠাৎ 1:30টার দিকে না 2:30 বাজে
2:30
2:30 না বে আরো আগে।
না 1:30টার দিকে না 2:30টার দিকে
2:30 বাজে, 2:30-এর মাঝে।
হ্যাঁ
কি আজ কেউ কিছু উদ্ধার করে না পারে।
না কিচ্ছু
জি, একটা দেখে রাস্তা বাইর করে
ফায়ার সার্ভিস কি যথাসময় আসছিল?
আসছে আসছে যত সময় আসছে।
ফায়ার সার্ভিস।
হ্যাঁ, একটা 54 মিনিট এসে না।
1:56 বাজে ওখান থেকে 2:30 বাজে, তো 1:56 কেন?
আচ্ছা, ইতারার ফ্যামিলির সদস্য বেগুন কি বাড়তে আছিল নে
2:30 বাজে তো জয়েন
না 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 এত না।
ভাই? ইতারার ফ্যামিলির সদস্য বেগুন বাড়তে আছিল নে? বড় বড় গিয়ে নাকি?
না কিছু কিছু আছে, কিছু কিছু ছিল না।
হ্যাঁ
পুরুষ আছিল দিবে আছিল ফুয়া আছিল
মহিলা আসলে মানুষ তো ফ্যামিলি বেশি ছিল, কিছু কিছু মহিলা আসছিল, কিছু কিছু মহিলা বেড়াইতে গেছিল,
বেশি।
একটা 56 নম্বর একটা 2:30 বাজে সার্ভিস এটা এসছে,
মানে এই কারণে আল্লাহ রক্ষা করছে। আর এরা তো কোনো জিনিস রক্ষা করতে পারে নাই, জানটা কোনো রকম রক্ষা করি এরা পার্শ্ববর্তী বাড়িতে গেছে।
2টা 2:30 বাজে এসছে একটা 56 যে না জানিস।
আর ফায়ার সার্ভিস আস্তে আস্তে একটু দেরি হইলো, কিন্তু রাস্তাঘাট খারাপের কারণে তাড়াতাড়ি যথাসময় আসতে পারে নাই। কিন্তু ফায়ার সার্ভিস যারা করছে, কষ্ট করছে, খুব ভালো কষ্ট করছে, ভালো উদ্যোগ নিছে, ভালো করে আগুনের নিয়ন্ত্রণ আনতে পারছে। এটা আমি ফায়ার সার্ভিস কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আর বাঁশখালীর মহোদয়কে, আর যারা সুশীল সমাজের লোক যারা আছে,
আচ্ছা, এরা তো মনে হয় বেশিরভাগই গরিব মানুষ না?
হ্যাঁ অত্যন্ত গরিব মানুষ, অত্যন্ত দরিদ্র মানুষ। আর সাগরে গেলে এরা খাইতে পারে, সাগরে না গেলে এরা খাইতে পারে না। আর মৎস্যজীবীর ধান চাল যা দেয় এরা ওর উপর নির্ভরশীল। কারণ এরা যদি আমরা সাহায্য সহযোগিতা না করি, সরকার যদি সাহায্য সহযোগিতা না করে, তাহলে ওরা বাঁচার কোনো উপায় নেই।
এখানে আসলে 2 নম্বর ওয়ার্ডে শীলকূপ পশ্চিম মনকিচর 2 নম্বর ওয়ার্ডে গত রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে 9টি বসতঘর পুড়ে যায়, প্রায় 10টি বসতঘর পুড়ে যায়।
ধন্যবাদ।
এরা সবাই হতদরিদ্র, এদের অনেকের জীবন হচ্ছে সাগরের কর্মমুখী জীবন যাপন করে।
পুরুষ কেউ ছিল না।
এদের এখন সেই ঘরটা করে নেওয়ার মতো তাদের কোনো সম্বল নাই। সমাজের বিত্তবান সহায় সম্বল সম্পন্ন ব্যক্তিরা যদি এগিয়ে আসেন, তারা খোলা আকাশের নিচ থেকে তারা নিজেরা ঘরে আবার নতুন করে ঘরে ওঠার সুযোগ পাবে। ঘটনাস্থল পরিদর্শন করার জন্য আসছেন এখানে শীলকূপ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রাশেদ নুরী, তিনি খবর পেয়ে আসছেন। আচ্ছা, আপনি চেয়ারম্যান সাহেব, আপনি যে আসছেন এখানকার বিষয়ে, এদেরকে আপনার ইউনিয়ন পরিষদে কোনো সহযোগিতা দেওয়ার সুযোগ আছে কিনা বা দিচ্ছেন কিনা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
এবং এই এলাকার সকল স্তরের মানুষকে। আসলে অত্যন্ত দুঃখের বিষয়, গভীর রাতে আসলে ইলেকট্রিক শর্টের কারণে প্রায় 10টি ঘর ক্লিয়ার ধ্বংস হয়ে গেছে। ফায়ার সার্ভিস যথাসময়ে না আসলে আরও পার্শ্ববর্তী আরও যারা ঘর বাড়ি আছে প্রত্যেকের ঘর ক্ষতিগ্রস্ত হতো।
আরো এরা জড়িত
আসলে আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এখন তাৎক্ষণিকভাবে আমি জানার পর আমরা এবং ইউপি সদস্য যারা আছে তাদেরকে নিয়ে আমরা এখানে আসছি। আমার ব্যক্তিগত ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি প্রত্যেককে 50 কেজি করে চাউল এবং 2টি করে কম্বল তাৎক্ষণিক দেওয়ার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি। পরবর্তীতে আরও ব্যবস্থা নেব আমি, এই আশা ব্যক্ত রাখতেছি।
হ্যাঁ, আর এরা তো চাইলে প্রশাসনিকভাবে এদেরকে সহযোগিতা করলে মনে হয় প্রশাসন থেকে ওখানে সহযোগিতা করতে পারে।
আমি আমার ইউনো মহোদয়কে আমি অবহিত করছি, তো কিছু ও হয়তো আমাকে জানাবে সরকারিভাবে কীভাবে উদ্যোগ নেওয়া যায়, এটা আমাকে জানাবে অবশ্যই।
হ্যাঁ, ধন্যবাদ চেয়ারম্যান সাহেবকে।
আমি ওনার কাছে
আসলে এরা ঘুরে দাঁড়াবার মতো কোনো পরিবেশ এদের নাই। এখানে দেখা গেছে এরা অনেকে সাগরে গেলে পরে তাদের চুলায় আগুন জ্বলে, এরকম অবস্থা। এই দরিদ্র পরিবারদের পাশে দাঁড়ানোর জন্য সকলের প্রতি তারা আহ্বান জানাচ্ছেন এলাকাবাসী।
আসলে দরিদ্র পরিবার, অত্যন্ত দরিদ্র পরিবার।
অত্যন্ত দরিদ্র পরিবার।
হ্যাঁ, এখানে অনেকে হতদরিদ্র পরিবার।
যে গাছ লতি চলে গিয়ে চল, নারকেল লতি চলে গিয়ে।
আমার ভাই এই ব্যাপার নিয়ে একটু রাস্তাঘাটের কিছু কথা বলানো, এই রাস্তাঘাট না হলে আমরা ভবিষ্যতে আরো এই ব্যাপারে মানে কি।